সবুজ পাহাড়, কুয়াশার চাদর আর তার মাঝখানে চায়ের সুবাসে ভরা স্বপ্নের এক জগৎ। এটাই মিরিকের বিখ্যাত টি গার্ডেন। দার্জিলিং জেলার এই ছোট্ট পাহাড়ি শহর মিরিক তার প্রাকৃতিক সৌন্দর্য আর চা বাগানের জন্য সারা বিশ্বে পরিচিত। এখানে চা চাষ শুধু পেশা নয়, বরং এক ঐতিহ্য, এক জীবনধারা। মিরিকের বোকার টি এস্টেট সবচেয়ে জনপ্রিয় চা বাগানগুলোর একটি। এখানকার উচ্চতা প্রায় ৫,০০০ ফুট, আর এখানে জন্ম নেয় বিশ্ববিখ্যাত দার্জিলিং চা, যার সুবাস মুগ্ধ করে পৃথিবীর চা প্রেমীদের। যদি আপনি প্রকৃতি আর শান্তির মাঝে কিছুটা সময় কাটাতে চান, তবে মিরিকের টি গার্ডেন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে পাহাড়, চা আর প্রকৃতির মিলনে খুঁজে পাবেন এক অনন্য প্রশান্তি।